ব্যবস্থা রাখছেন কোনো?
হ্যাঁ, হোম ডেলিভারি আছে।
আচ্ছা, তাহলে আমাদের এক পাঁচ ছয় হাতের দাম এবার কত রাখছেন?
ছয় হাতের লুঙ্গি মাত্র চারশো টাকা, আছে আপনার পাঁচশো টাকা।
আর ভাই প্রত্যেকটা শাড়ি বারো হাত থাকবে তো?
হ্যাঁ, এগুলো বারো হাত টাকা।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ।
হ্যাঁ,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র একশো।
মাত্র আশি টাকা, মাত্র একশো পাঁচ, পাঁচ হাত মাত্র একশো পনেরো।
মাত্র সুন্দর কিন্তু কালেকশন কিন্তু মাত্র থাকছে ভাই একশো পনেরো টাকা।
মাত্র আরেক হাজারের আরেকটা থ্রি পিস কালারটা দেখাইতেছি, এই যে পঞ্চাশ টাকা।
অসাধারণ কিন্তু। কতটা মানে এগুলি এগুলি নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি।
আচ্ছা, এগুলি মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবারও আপনার দোকানে চলে আসলাম অনেকদিন পর প্রায়। তো আপনার এখানে মূলত এবার কি কি কালেকশন গুলি রয়েছে?
আমার ওর না মূলত যেহেতু আমার ওড়নার ব্যবসা, মূলত মেইন ওড়না হয়, তারপরে কালামকারি, বাটিক থ্রি-পিস, গুল আহমেদ এসব আছে
আচ্ছা, আপনার দোকানে মূলত হচ্ছে ওড়না সব কালেকশন, আর পাশাপাশি Kalamkari three piece, batik three piece এইসব আইটেমগুলি পাওয়া যায়।
ওড়না পাওয়া যায়।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। তো এখানে ভাই কতগুলি কোয়ালিটির ওড়না হবে ভাই?
অনেক আইটেমের কোয়ালিটি আছে, বাটিক আছে, এক কালার আছে, অনেক সিকোয়েন্স আছে।
অনেক আইটেমের ওড়না হবে। মানে মূলত আপনার ব্যবসা হচ্ছে ওড়নার ব্যবসা। কেউ যদি ওড়নার জন্য আসে আর অন্য কোথাও যেতে হবে না, সব ধরনের কোয়ালিটি পাবে।
হ্যাঁ, মূলত ওড়না, হ্যাঁ ইনশাল্লাহ ওড়না পাইবে।
তো ভিউয়ার্স দেখতেই পারছেন এখানে প্রচুর পরিমাণ ওড়নার কালেকশন রয়েছে। তারা ওড়নাগুলি সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আর
তারপরে আপনার বাটিক শাড়ি, প্রিন্টের শাড়ি, লুঙ্গি, এভরিথিং সব আইটেম আছে।
পাশাপাশি অন্য অন্য আইটেমগুলি পাওয়া যাবে। মূলত তাদের ব্যবসাটা হচ্ছে ওড়নার। আর বাটিক দেখতে পাচ্ছেন, আরিকা, সিকোয়েন্সের কাট, মানে সব ধরনের কিন্তু বাটিক থ্রি-পিস আছে। আর কালামকারী থ্রি-পিস একবার চিপ রেটে থাকবে আজকে। আচ্ছা, আমরা এইসব সব কালেকশন দেখবো। এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম আলিমা ওড়না বাটিক হাউস। আমার দোকান সোনার বাংলা মার্কেট, মসজিদের পাশে, মসজিদের অজুখানার পাশে আমার দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
যোগাযোগ করলে বাসটি নিয়ে ফোন দিলে আমি নিয়ে আসবো।
আর যদি সরাসরি এসে মন মতো কি নিতে পারবে?
এক পিসও নিতে পারবে,
আমি যদি এক পিস চাই এখান থেকে এক পেটি থেকে এক পিস নিতে পারবেন?
এক পিসও নিতে পারবে, হ্যাঁ এক পিসও নিতে পারবে।
ভিডিওতে যে রেট দিচ্ছেন এই রেট ধরবেন?
হ্যাঁ, ভিডিওতে যে রেট এই রেট,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে আপনার মিনিমাম তিন হাজার টাকা, কারণ একটা খরচ আছে না ভাই।
তিন হাজার টাকা। অবশ্যই সর্বনিম্ন কিন্তু এখান থেকে আপনারা বিভিন্ন ডিজাইন মিলিয়ে সবকিছু মিলিয়ে তিন হাজার টাকার মাল নিতে পারবেন। হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন কোনো?
হ্যাঁ, হোম ডেলিভারি আছে।
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন গুলি দেখান।
ঠিক আছে ভাই, প্রথম লুঙ্গি দেখাই।
আচ্ছা, প্রথম লুঙ্গি দেখাই, উন্নার কালেকশন আমরা লাস্টে দেখবো আজকে, ঠিক আছে ভাই?
প্রথমে, হ্যাঁ প্রথমে লুঙ্গি দেখাই।
আচ্ছা, আজকে লুঙ্গি দেখি, কারণ সবসময় ওনার কালেকশন আগে দেখা নয়।
এটি এটি হচ্ছে পাঁচ ছয় হাতের লুঙ্গি।
আজকে পাঁচ ছয় হাতের লুঙ্গি হবে।
হুম, অনেক অনেক সুন্দর কিন্তু এই লুঙ্গি গুলি।
চমৎকার কিন্তু কালেকশন বিয়র্স। আচ্ছা, লুঙ্গিগুলির দাম কত করে থাকছে ভাই?
মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
অনলি দুশো সত্তর টাকা। আচ্ছা, অনলি দুশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন লুঙ্গি। এগুলি কয়েক বাই কয়েক হবে, একবার শিলিকরণ হবে না ভাই?
পাঁচ ছয় ভাই, পাঁচ ছয়। হ্যাঁ, একবারে শিলি করানো।
আচ্ছা, পাঁচ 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 হাত পাঁচ ছয় হাতের কিন্তু লুঙ্গিগুলি হবে।
হ্যাঁ, পাঁচ ছয়, এই যা, এই যে পাঁচ ছয়, হ্যাঁ পাঁচ ছয়,
আচ্ছা আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই। তো ভিউয়ার্স, এখন আমাদের কি
ঠিক আছে। তারপরে দেখাইতেছি ভাই বাটিক শাড়ি।
বাটিক শাড়ি
বাটিক শাড়ি এটা ভালোটা কিন্তু ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ হবে।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি, এই যে দেখেন
আচ্ছা, বাটিক শাড়ির দাম এবার কত রাখছেন?
মাত্র চারশো টাকা।
চারশো টাকা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ এটি ভালোটা কিন্তু, আবার একটু কম দামিটা আছে ভাই, ওইটা বেশি না আমি।
আচ্ছা আরেকটা পার্ট খোলেন আমাদের, আরেকটা পার্ট খুলে দেখান। তো ভিউয়ার্স দেখেন ব্লাউজ পিসটা কি এক গজ থাকছে সম্পূর্ণ, আর বারো হাতের কম হবে না তো ভাই?
এই যে বাটিক শাড়ি, এই যে ব্লাউজের পিস, ঠিক আছে? হ্যাঁ এক গজ সম্পূর্ণ। না না এগুলো বারো হাতের কম হয় না ভাই। এই যে দেখেন মাত্র চারশো টাকা, এগুলো গ্যারান্টি ভাই।
আচ্ছা মাত্র চারশো টাকা করে। আর রং কস্তা থাকছে। আচ্ছা নেক্সট আইটেমে চলে যাবে। নেক্সট আমাদের কি দেখাবে?
পরে যাইতেছি ভাই ডিজিটাল শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ডিজিটাল প্রিন্টের শাড়ি না? আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ এগুলো হাতে বারো হাত।
এটা হচ্ছে দেখেন হাতে কি বারো হাত থাকবে? আচ্ছা দাম কত করে থাকছে ভাই?
এগুলি আরেকটা কালার দেখাই, তারপর দামটা বলতেছি।
অবশ্যই কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে এগুলি না?
এটি হচ্ছে ব্লাউজ পিস ছাড়া, ছাড়া
এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া। ব্লাউজ পিস ছাড়ার দাম কত থাকবে আর ব্লাউজ পিস সহকারে কত থাকবে?
ব্লাউজ পিস ছাড়া হয়েছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। আর ব্লাউজ পিস থাকলে ম্যাচিং করা
ম্যাচিং করে ব্লাউজ পিস থাকলে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে এটি হচ্ছে ব্লাউজ পিস সহ, এই যে দেখেন,
মানে কাপড়ের গেড়ে তো হ্যাক হবে, খালি গেড়ে হবে, ডিজাইন একই হলে একই কোয়ালিটির হবে, মানে ভিন্ন ভিন্ন ডিজাইন হবে, কিন্তু ব্লাউজ পিস কারণে মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা, মানে একশো টাকা বেশি, পুরো ম্যাচিং করা থাকবে।
এই যে হ্যাঁ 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 এই যে হ্যাঁ এই যে দেখেন একশো টাকা বেশি। হ্যাঁ হ্যাঁ
আর ভাই প্রত্যেকটা শাড়ি বারো থাকবে তো?
হ্যাঁ এগুলো বারো হাত।
আচ্ছা নেক্সট আইটেম কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আইটেম দেখাইতেছি আপনার one piece.
One piece.
হুম
আচ্ছা one piece কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, একবারে বড় বডির হবে ওয়ান পিস গুলো।
হ্যাঁ এগুলো এটা হচ্ছে গঙ্গা কালামকারীর, বুঝতে পারছেন?
এখন গঙ্গা কালামকারীর one-piece কালেকশন,
যত মূলত যত মোটা মহিলা আছে সবার জন্য এটা।
আর রং থাকবে এগুলির।
হ্যাঁ এগুলো রং যায় না ভাই,
তো ভিউয়ার্স দেখছেন কত চমৎকার একটা কালেকশন কিন্তু, এটা হচ্ছে গঙ্গার ভিতরে।
গঙ্গার ভিতরে এই যে
ওকে খুবই সুন্দর। দাদা দামটা কত থাকছে এটার?
একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ।
হ্যাঁ ওয়ান পিস একশো পঞ্চাশ,
আচ্ছা এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র একশো পঞ্চাশ।
আস্তে আস্তে ভিডিওটা দেখবেন, দেখতে পারবেন।
পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ কালেকশন প্রচুর রয়েছে।
হ্যাঁ তারপরে দেখাবো ভাই আলাদা শুরু করবো ওড়না।
ওড়না, আচ্ছা আচ্ছা ওড়নার কালেকশন দেখি,
হ্যাঁ তারপরে থ্রি-পিস, পরের আইটেম থ্রি-পিস। এক কালারের সুতি ওড়না, একবারে পিওর সুতি, সুতি ওড়না মাত্র আশি টাকা।
একেবারে সুতি থাকবে এক কালার। আচ্ছা এক কালার সুতি ওড়না, কি প্রাইস থাকছে?
একশো টাকার ওড়না মাত্র আশি টাকা।
অনলি আশি টাকা। আচ্ছা কয় থাকছে ওড়নাটা? এটা
এগুলো পাঁচ হাত না হলে একটু কম হইব ভাই।
পাঁচ হাজার কম হবে, শুধু শুধু মানে ই বলে লাভ নাই, যেটা সত্যি এটাই বলে দিলেন।
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ এগুলোর মধ্যে অনেকটি আইটেম দেখাবো।
আচ্ছা
আশি টাকা পঁচাশি টাকার ওড়না আজকে আশি টাকা দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা পাঁচ হাজার থেকে সামান্য একটু কম হবে কিন্তু এগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র, আচ্ছা একেবারে অফারে দিচ্ছেন আশি টাকায় দিচ্ছেন।
এই যে কম অফার প্রাইস ইতে আপনার মাত্র আশি টাকা, ঠিক আছে।
প্রত্যেকটা অন্য কালার হবে তো।
হুম তারপরে আশি টাকার ওড়নাটি অনেক আইটেম দেখাইতেছি ভাই।
তারপর কি দেখাচ্ছেন? আচ্ছা অনেক আইটেম দেখাচ্ছেন, মাত্র আশি টাকা, পঁচাশি টাকার ওড়না মাত্র আশি টাকা।
পঁচাশি টাকার ওড়না মাত্র আশি টাকা। হ্যাঁ এটি অফার অফার প্রাইস দিতেছি। হ্যাঁ আশি টাকার ওড়না কিছু দেখাইতেছি ভাই, অনেক আইটেমের নিতে পারবো আশি টাকার ওড়না।
অনেক আইটেম রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ একটা একটা করে দেখাইতেছি।
আচ্ছা সবকিছু দেখানো পসিবল না।
এই যে দেখছেন কত বড় যায়, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা অনেক বড় হবে, মাত্র আশি টাকা।
তারপরে এই যে একটা লুঙ্গি ডিজাইন দেখাইতেছি, লুঙ্গি ডিজাইন, এই যে
লুঙ্গি ডিজাইন, ওকে তো লুঙ্গি ডিজাইন দেখাচ্ছে কিন্তু, দেখেন খুবই চমৎকার কালেকশন।
এই যে লুঙ্গি ডিজাইন, হ্যাঁ মাত্র আশি টাকা, আশি টাকা।
প্রাইসটা প্রাইসটা কত থাকছে ভাই এটার? অনলি আশি টাকা।
একটা একটা মিনিট, বড় বড় পাঁচ হাতের ওড়নার মতো এগুলো, এই যে দেখেন, হ্যাঁ মাত্র আশি টাকা, ঠিক আছে।
প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। আচ্ছা, এটাও আশি আশি টাকার ভিতরে। আচ্ছা, এইগুলো কিন্তু আশি টাকা পেয়ে যাচ্ছেন।
দেখছেন ওনার ডিজাইনটা দেখেন একটু নি, ডিজাইনটা চেক ডিজাইন,
ওনার ডিজাইনটা খুব সুন্দর হবে, চেকের চেকের ভিতরে হবে কিন্তু। ভাই প্রত্যেকটা ওনার কালার কয়টা করে থাকবে?
দশটা কালার থাকে, কোনোটা ষোলোটা থাকে, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
দশটা করে কালার থাকবে, মাত্র আশি টাকা।
তারপরে এই যে নীল রঙের জুড়ি ওড়না, হ্যাঁ খুবই সুন্দর, এইটাও আশি টাকা।
জরি ওড়না, এটাও কি আশি টাকা রাখছেন ভাই? আজকে কি সবকে অফার পেয়ে দিয়ে দিচ্ছেন, মানে সেম প্রাইসে দিয়ে দিচ্ছেন?
সব অফার দিয়ে দিতেছি, হ্যাঁ সব আশি টাকা, খালি মাল দেখবেন আর নিবেন।
আচ্ছা, মাত্র আশি টাকা। তো ভিউয়ার্স এগুলি মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, ঠিক আছে, মাত্র আশি টাকা।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মাত্র আশি টাকা।
হ্যাঁ আরেকটা দেখাইতেছে এই যে জরি, এটাও আরেক জরি, হ্যাঁ এটাও আশি টাকা,
জরির ভিতরে এটাও আশি টাকা রাখছেন।
হুম সব আশি।
আচ্ছা, এটা আশি টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন আশি টাকার ওড়না অনেক আছে, অনেক।
আচ্ছা, অনেক কোয়ালিটির হবে।
এক একটা মিনিট, এই যে দেখেন, হ্যাঁ আশি টাকা এগুলো,
এটাও কি সেম প্রাইস? ভাই আলী ভাই যে দাম বলতেছেন এগুলি কি এই দামই দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ আশি টাকা।
এগুলি আশি টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে আশি টাকা, নব্বই টাকা, অন্য সবই আশি করে দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন,
এটাও আশি টাকা এক কালার ভিতরে।
এই যে আশি টাকা, একের
এগুলো কিন্তু প্রত্যেকটার কিন্তু কালার হবে ভিউয়ার্স, কারণ অনেকে মনে করবে কালার হবে না, প্রত্যেকটার কালার হবে দশটা করে।
অনেক কালার আছে,
এক বান্ডিলে কি এক বান্ডিল কত পিস থাকছে না ভাই?
এক বান্ডেলে পঞ্চাশ পিস থাকে। এই যে দেখো এই ওড়নাটা কত সুন্দর, যে এই যে এটার ফেরি রয়েছে, যে এটা আশি টাকা, আশি টাকা, হ্যাঁ এটা।
পঞ্চাশ পিস থাকছে। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু আশি টাকা মাত্র। এরকম কিন্তু এক পিরিতে পঞ্চাশ পিস থাকে, কোনোটায় দশটা কোনোটায় পনেরোটা কালার হয় প্রত্যেকটা ডিজাইনের।
তারপরে দেখাইতেছি বাটিকের মধ্যে, বাটিকের ভিতরে এগুলো অনেক চাহিদা।
বাটিকের ভিতরে বাটিকের ওনার চাহিদা কেমন রয়েছে ভাই?
এটি এটি বলে বাটিক ওড়না, চন্ডি বাটিক, এটির রেট হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা, এটির রেট হচ্ছে নব্বই টাকা,
অনেক চাহিদা রয়েছে। অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র নব্বই টাকা করে, অসাধারণ, মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে দেখাইতেছি ভাই প্রিন্টের ওড়না, প্রিন্টের ওড়না, পাঁচ হাত কালামকারী গঙ্গা, পাঁচ হাত যেটা বলে আমরা,
তারপর কি দেখাচ্ছে? প্রিন্টের ওড়না হবে। ওকে, কালামকারী যেটা বলে। আচ্ছা, প্রিন্ট প্রিন্টের ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না থাকছে কিন্তু।
প্রিন্টের ওড়না, হুম
দাম কত থাকছে ভাই প্রিন্টের ওড়না?
মাত্র নব্বই টাকা প্রিন্টের কালাম, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
এগুলি কি পিওর সুতি থাকবে তো?
সব অন্যখানে অন্য দোকানে বেছে একশো দশ টাকা, একশো পনেরো টাকা, আমার এখানে এটা অফার চলতেছে আপনার মাত্র নব্বই টাকা, প্রিন্টের ওড়না নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, মাত্র নব্বই টাকা। খুব সুন্দর কালেকশন, মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে দেখাইতেছি ভাই এক কালার ওড়না, ওই যে এক কালার ফেটে গেলে যার যত কালার লেখা দিলে হইব এত, এই যে এক কালার স্টাফের মধ্যে, এই যে
এক কালার ওড়না, দেখেন কত কালার হবে কিন্তু। ওকে, এক কালার স্টেপের ভিতরে, এটা তো পাঁচ হাত থাকবো না, না
হ্যাঁ এটা পাঁচ হাত একদম একশো পাঁচ, যেটা নব্বই টাকা দেখাইছি এটিও পাঁচ হাত।
একশো পাঁচ টাকা। আচ্ছা,
কালামকারী যে অন্য অন্য দোকানে একশো দশ টাকা বেচে, আমি শুধু আমার নব্বই টাকা দিছি।
শুধু নব্বই টাকা দিবেন।
হ্যাঁ এই যে এইটা স্টাফের মধ্যে আরো কালার দেখাইতেছি। এগুলো একশো পাঁচ, একশো পাঁচ টাকা।
এগুলি মাত্র একশো পাঁচ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলোতে কালার হবে কিন্তু অ্যাভেলেবেল।
এগুলোর কালার গুলি দেখায়ও।
দেখেন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে কালার গুলি দেখতে পাচ্ছেন।
তারপরে এই যে বেস্ট একটা ওড়না আমার দোকানের মধ্যে বেস্ট, হ্যাঁ এইটাও একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ টাকা।
ওকে, এটা একশো পাঁচ টাকা। আচ্ছা, অনলি একশো পাঁচ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই যে
চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ
এটা প্রাইস কত রাখছেন?
একশো পাঁচ।
এটা একশো পাঁচ টাকা।
হ্যাঁ এই যে এটির ফেডি, এই যে কালার, এই যে সেটিং করা ফেডি,
দেখেন এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, কারণ ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, কিন্তু আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একশো পাঁচ।
অনলি একশো পাঁচ টাকা।
কাপড় কিন্তু দেখার মতো কাপড় এটা,
অবশ্যই কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে কাপড়গুলি।
এগুলো কিন্তু ফুল পাঁচ হাত। হ্যাঁ এই যে একশো পাঁচ, হ্যাঁ এই যে একশো পাঁচ।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা।
তারপরে দেখাইতেছি ভাই তুলি ওড়না, তুলি,
তুলি ওড়না, ওকে, তুলি ওড়না, তুলি ওড়নার দাম কত করে থাকছে আজকে?
এগুলো একশো পাঁচ, একশো পাঁচ টাকা।
এগুলো একশো পাঁচ টাকা। দেখেন কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু,
কিছু কিছু দোকানিতে একশো পঁচিশ টাকা বিশ টাকা বেচে, কিন্তু আমার কাছে একশো পাঁচ, একশো পাঁচ, এই যা
অনলি একশো পাঁচ টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলো মাত্র একশো পাঁচ টাকা পেয়ে যাচ্ছেন।
একশো পাঁচ টাকা। হ্যাঁ তারপরে দেখাইতেছি ভাই জামদানি ওড়না।
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। জামদানি ওড়নার ভিতরে,
হুম
জামদানি ওড়না, জামদানি ওড়না কত করে?
হ্যাঁ এগুলো একশো পাঁচ, একশো পাঁচ টাকা ভাই।
অনলি একশো পাঁচ টাকা। ওকে, মাত্র একশো পাঁচ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
ভাই একটা কথা কি, একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না, একটা মানুষ সবার কাছে ভালো না।
অবশ্যই
একশো পাঁচ, একশো পাঁচ।
একশো পাঁচ টাকা
তারপরে দেখাইতেছি বিগ সাইজের ওড়না, বাটিকের বিগ সাইজের ওড়না।
বাটিকের বিগ সাইজের ওড়না। আর ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার অ্যাড করে সরাসরি কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এটার প্রাইস হইছে আপনার একশো টাকা, একশো পনেরো টাকা বেচে, আমি একশো টাকা, একশো টাকা।
এটার প্রাইস দাম রাখছেন কত ভাই? অনলি একশো টাকা। আজকে একশো টাকা দিচ্ছেন। আজকে ভাই প্রত্যেকটা মানে ওড়নাতে কমাই দেওয়ার কারণ কি ভাই?
অনেকদিন পরে ভিডিও করতেছি তো,
কাস্টমাররা কি অপেক্ষা করতেছে না?
হ্যাঁ অনেকদিন পরে ভিডিও করতেছে, কারণ আমার ভিডিওটা মূলত তোমার চ্যানেলই চলে।
অনেক অনেক দিন পরে কি ভিডিও করা হচ্ছে। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন কিন্তু, মাত্র একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ, পাঁচ হাত কিন্তু আড়াই হাত বর কিন্তু, এই যে দেখো মাত্র একশো, বাটিক ওড়না একশো, ঠিক আছে।
আড়াই হাত বহর থাকবে ওড়নাগুলি। আচ্ছা, মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাইতেছি সিকোয়েন্সের ওড়না, সিকোয়েন্সের
সিকোয়েন্সের ওড়না। যারা একটু উন্নত কোয়ালিটির চান তাদের জন্য কিন্তু সিকোয়েন্সের ওড়না।
সিকোয়েন্সের ওড়না, এই যা
আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের ওড়নার ভিতরে কত সুন্দর একটা কালেকশন। দাম কত থাকছে সিকোয়েন্সের ওড়না?
মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো,
একশো পনেরো টাকা মাত্র। ওকে, একশো পনেরো টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার দাম কত থাকছে ভাই?
মাত্র একশো পনেরো, মাত্র একশো পনেরো,
একশো পনেরো টাকা। সিকোয়েন্সের যে ওড়নাগুলি আছে এগুলো হচ্ছে একশো পনেরো টাকা করে না?
পনেরো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা কিন্তু। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? এই আরি কাজ, মানে ফুল বডিতে আরি কাজ থাকবে, মানে শীতের জন্য কিন্তু আরি কাজগুলি সব থেকে ভালো।
তারপরে দেখাইতেছে আরি কাজের ওড়না, ফুল বডি বডিতে আরি কাজ, কাপড়টা কিন্তু অনেক মোটা,
কাপড়টা মোটো হবে, খুব ভালো হবে মানে শীতের জন্য।
হ্যাঁ খুব ভালো। মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ। ওকে, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
মাত্র একশো বিশ টাকা। দেখেন আরি কাজের ভিতরে, মানে ফুল বডি তারি কাজ করা থাকে।
মাত্র একশো বিশ, ফুল পাঁচ হাত। হ্যাঁ এটা এই পিসটা, এই যে হুম হুম মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা চমৎকার কিন্তু, এগুলি মাত্র একশো বিশ টাকা। আচ্ছা
তারপরে দেখাইতেছি ভাই
তারপর কি দেখাবেন এখন?
একটা অফার আছে, গুল আহমেদের three piece মাত্র ষাট পিস মাল আছে, মাত্র ষাট পিস মাল আছে গুল আহমেদের three piece, টু পিসের দামে দিয়ে দিব।
ষাট পিস মাল আছে না? ওকে, টু পিসের দামে দিয়ে দেবেন, মানে ষাট পিস নিতে পারবেন।
হুম টু পিসের দামে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা গোলামেদের টু three piece কত রাখছেন এটা ভাই?
three piece, three piece একটু দেখাইলই, এই যে সালোয়ারটা, এই যে ওড়নার কাপড়টা,
আচ্ছা এটা দেখান সালোয়ারটা। ভাই সালোয়ার কাপড় কত থাকছে?
এইগুলো আড়াই গজ,
আড়াই গজ। এটা ছুট না, ওনাটা কত লোক? এটা পাঁচ হাত হবে না মনে হয়?
ওড়নাটা পাঁচ হাত, এই যে দেখাও।
আচ্ছা অসাধারণ কিন্তু
হুম এটা এটার আরেকটা কালার দেখাইতেছি, মাত্র আমার কাছে ষাট পিসের মতো মাল আছে,
ষাট পিস কিন্তু গোলাম মাছ আছে, কিন্তু ষাট পিস কিন্তু একটা অফারে দিবে, মানে থ্রি পিসের থ্রি পিসের দাম টু পিসের দামে three piece দিবে আজকে।
অফারে দিয়ে দেবো। হ্যাঁ টু পিসের দামে three piece দিয়ে দেবো। এই যে
আচ্ছা এবার দামটা আমাদেরকে বলে দেন ভাই,
এটার দাম রয়েছে তিনশো চল্লিশ টাকা।
কত দিবে? তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ গুলো আহমেদের three piece মাত্র তিনশো চল্লিশ টাকা, এটা অফার, এটা কিন্তু বেশি দিনের জন্য না আবার।
আচ্ছা আচ্ছা এই কয়টা মাল চলেই যাবে, এরপর তার দিতে পারবেন না, ষাট পিস চলে গেল
হ্যাঁ এই কটা না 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 ভাই ভাই ভাই, কারণ গুলো আমি তিনশো আশি চারশো আশি এই নিচে বেচে না কেউ, ঠিক আছে। আমার এই কয়টা মাল আছে অফার দিয়ে দিছি এটা।
অফার দিয়ে দিছে।
তারপরে দেখাইতেছি ভাই আরিবাটিক,
আড়ি বাটিক
এই যে আরি একটু দেখো, আরিবাটিক,
অসংখ্য three piece রয়েছে এরকম আড়ি বাটিকের ভিতরে কিন্তু। আচ্ছা তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আড়ি বাটিক, ওয়াও সেই কালেকশন কিন্তু।
এই যে আরি three piece, হুম এই যে আতার কাপড়টা, এই যে এই যে আপনার এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে, এই যে সালোয়ার কাপড়টা।
আচ্ছা এক্সট্রা হাতার কাপড় হবে, ওড়নাটা।
আর এর আরেকটা মাল দেখাইতেছি,
আচ্ছা আড়ি কাজের ভিতরে আরেকটা মাল দেখাচ্ছে। তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
একটা মিনিট ভাই,
আচ্ছা
এই যে আরি কাজের আরেকটা three piece কালারটা দেখাইতেছি, এই যে সালোয়ার কাপড়টা এক মিনিট, এই যে আপনার হাতার কাপড়টা আর ওড়নাটা, একটা ওড়না দেখাই দেন।
অসাধারণ কিন্তু। কত রাখছেন দাম এটা ভাই? আচ্ছা ওনা কি নামার জন্য হবে?
হ্যাঁ এটা বড় বড় ওড়না, এই যে একটা ওড়না দেখাই দাও, ঠিক আছে, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
সম্পূর্ণ নামার জন্য হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
আবার আছে সিকোয়েন্স, আবার আছে সিকোয়েন্সের,
আচ্ছা অনলি চারশো তিরিশ টাকা সিকোয়েন্সের ভিতরে। ওকে, এরকম কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি দুই চারটা কালেকশন দেখাচ্ছে কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
লাস্টটাতে একটা অফার আছে, লাস্টটাতে আরেকটা অফার আছে,
ওয়াও অসাধারণ কিন্তু কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চারশো তিরিশ টাকা হচ্ছে আরি, আর সিকোয়েন্সটা চারশো চল্লিশ টাকা।
হুম চারশো চল্লিশ টাকা।
সিকোয়েন্সটা একটু দামটা বেশি রাখে তো, সিকোয়েন্সটা চারশো চল্লিশ, যাও সিকোয়েন্সটা চারশো তিরিশটাই দিয়ে দিলাম, চারশো তিরিশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, চারশো তিরিশ টাকা।
এই যে আরেকটা কালার দেখাইতেছে, এই যে সিকোয়েন্স, ঠিক আছে, মাত্র চারশো তিরিশ টাকা সিকোয়েন্স, আর এও চারশো তিরিশ টাকা, এটা তিরিশ টাকা।
ওকে মাত্র চারশো তিরিশ,
আর লাস্টটা দেয় এটা দেখাইতে মন নেই গিয়া, এই ওড়না আছে শুধুমাত্র পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা। এই ওড়নাটা একটা দেখান আমাদেরকে, পেরির থেকে একটু নামায় দেখান আমাদেরকে। তো ভিউয়ার্স আপনাদেরকে নামায় দেখায়,
এটাও এই অল্প কয়েকটা আছে বস, যে কারণে হ্যাঁ অল্প এই যে কয়টা আছে, এই ফেডি আছে।
অল্প কয়টা আছে? আচ্ছা, এটা কি পঞ্চাশ টাকা পিস না?
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা অফার।
অল্প কয়টাই আছে,
হ্যাঁ সত্তর টাকার ওড়না মাত্র পঞ্চাশ টাকা।
মানে এগুলো এগুলি নিতে পারবে না?
হ্যাঁ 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 এটি
আচ্ছা, এগুলি মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা তিন হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
তিন হাজার টাকার মাল নিতে পারব।
আর সরাসরি আসলে এক পিস চাইলে এখান থেকে এক পিস নিতে পারবেন
গত টিপে কিন্তু পঁচাশি টাকার ওড়না, এই টিপে কিন্তু আমি আশি টাকা দিয়ে দিছি,
অবশ্যই। আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
এক পিসও নিতে পারবো।
আচ্ছা আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।